মাত্র এক ঘন্টা টানা বৃষ্টিতে মেলাঘর পৌর পরিষদের বিভিন্ন এলাকা জলের নিচে, ঘর বাড়ির ভেতরে ঢুকে পড়েছে জল, রাস্তাঘাটে তৈরি হয়েছে ছোট পানা পুকুর। মেলাঘরের ড্রেনেজ ব্যবস্থার করুণ দশা ফের একবার সামনে এসেছে। কিছুদিন আগেই এক সাংবাদিক সম্মেলনে মেলাঘরের পৌর পরিষদের সিইও অনিমেষ দেবনাথ জানিয়েছিলেন, পৌর পরিষদের কাছে বর্তমানে বারো কোটি টাকা তহবিল রয়েছে, কিন্তু এই অর্থ থাকলেও কাজ করার মতো জায়গা পাচ্ছেন না, এতই উন্নয়ন হয়েছে মেলাঘরে। তবে বাস্তব চিত্র অন্য কথা বলছে। মেলাঘরের বহু এলাকায় দীর্ঘ দুই তিন বছর ধরে ড্রেন সংস্কার হয়নি, সেই কারণে সামান্য বৃষ্টিতে জল জমে সাধারণ মানুষের দুর্ভোগ চরমে উঠেছে।
জল কোনো সময় উঠছে না, এরকম জল এই দীর্ঘ এই তিন চার বছর ধরেই উঠতেছে, কারণ সংস্করণ নাই, ড্রাইভ নাই। এই জায়গাটা, এই যে এই জায়গাটা একদম রাস্তা সমান বালু হয়ে রয়েছে। এটা অ্যাকচুয়ালি ড্রাইভ করন লাগবে, অনেক ড্রাইভ করন লাগবে।
আগে কি উম, পুরা পরিষ্কার ছিল না?
হ্যাঁ, একদম পরিষ্কার ছিল, পরিষ্কার ছিল। এই যে জঙ্গল আবর্জনা এইসব পাইতো না। এবং ইদানিং এখন প্রচুর ডাস্টবিন, এই পলিথিন, এই বোতল, এই কাঁচের বোতলই বেশি, কেডা ইয়ে করবো।
মেলাঘরে বিভিন্ন ওয়ার্ডে ঘরে ঢুকে পড়েছে নোংরা জল, যেখানে বিজেপি কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারগুলিকে জনহিতকর প্রকল্পের জন্য কোটি কোটি টাকা দিয়ে সহযোগিতা করছেন, সেখানে মেলাঘরের মতো গুরুত্বপূর্ণ শহরে এই অবস্থা। অনেকে প্রশ্ন তুলছেন, পৌরমাতা অনামিকা ঘোষপাল রায় এই পরিস্থিতি নিয়ে কি পদক্ষেপ নিচ্ছেন?
ছয় নম্বর ওয়ার্ড।
এই আপনার এখানে কতদিন ধরে বসবাস করতেছে?
আমি তো এখানে আজকে তো সতেরো বছর রানিং, কিন্তু এই যে সিপিএম কোন, কংগ্রেস কোন, বিজেপি কোন, যে সরকারে হোক, এই আমরা ড্রেন আর সংস্কার হইতেছে না।
হ্যাঁ হ্যাঁ
বৃষ্টি ব্যাঙে মুতলে মুখ জল, মানে আমরা খুব কষ্টে আছি।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন এই জলের কন্ডিশন, আমরা বাড়িতে পারবো না, বাড়ি ঘর থেকে
আগে কি এরকম জল ঢুকতো নাকি?
আগেও ঢুকতো। এই যে আজকে পাঁচ সাত বছর আমি এই বাড়িতে এই একই কন্ডিশন দেখতেছি, কোনো পরিবর্তন নাই।
হুম।
এখন সেটাই দেখার বিষয়, নাকি বারো কোটি টাকা থেকে যাবে গল্পের মতো করেই। Bureau report, Tripura T V.
এবারে ভাড়া থাকি
আচ্ছা, এরকম জল কখনো উঠছে কি?
সব সময়, প্রত্যেক বছর।
সবসময় উঠতেছে। এই কি কারণে জলটা উঠতেছে?
এদিকে খালপাটটা যান, এটা বন্ধ হয়ে রয়েছে।
হ্যাঁ,
কালকে তো তবে দুই তিন জনে এমন দুপুরে জলে বৃষ্টি হইতে পারে, দুই তিন জনে তবে পরিষ্কার করছে, করতে পারে। এরপরে যাক একটু জল কমছে, মানে আজকে তো আবার একে ওইদিকে সব ময়লা তো এদিকে আটকা।
এই জায়গাটার নাম কি?
এটা তো ঠাকুর ঠাকুর পাড়া।